এই পাশে দেখেন কি হইলো কাণ্ড, কলা গাছ ভেঙে পড়ে গেল গা।
হ্যাঁ, ওই যেটা আমি কবাই এই জন্য আইছি কুল্লুতরে ভেঙে গেল।
কলা গাছ খালি ভেঙে ভেঙে পড়ে যাবেন, ভেঙে পড়ে গেছে। এই যে একটা কলা শুদ্ধ কলা গাছই থাকে, কিন্তু গাছ খালি পড়ে যায়।
হ্যাঁ, এই যে
এই একটা বিপজ্জনক হয়ে গেছে, না? এই একটা বিপদে আর কি পড়ছে। ওই পাশে মোটর ছাড়ছি, মোটরের আওয়াজ আসতেছে। দিদি ভাত রান্নার জন্য আলু সিদ্ধ করবানছে।
না পরে দেখি। হ্যাঁ, এই পরে দেখি। দেখি না অর্ধেক খোলা
মাছ মাংস সব কেটে কুইটে ধুয়ে রেখে দিছে।
দেখি
এখানে আছে মাংস, আর এই পাশে আছে মাছ।
পান খালি নে খামু।
ওটা বান্দা।
পানের মাছ আনকি নিয়ে আয়।
এই যে আলু সিদ্ধ করব,
দেশি আলু সিদ্ধ করলে না,
দেশি আলু সিদ্ধ করে মাছের একটা ঝোল রান্না করব।
হ্যাঁ।
তুমি কিছু পরো নেই,
গরম গরমের মধ্যে বই
গরম দেখে কিছু পরে না। যে পাশে দিয়ে বাতাস এবেন যে এইখানে বসে থাকি।
গরম দেখে এনে বই
আর এই যে দিদি বেগুন তুলে নিয়ে এলো, বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু আছে। এমনি সবাই কেটে কুটে নেবো। এসে পড়ছি রান্না বান্নার জন্য সবজি কাটতে।
খালি বেগুন ভাজি করবা।
বেগুন ভাজি, মাছ ভাজি, মাছের একটা তরকারি।
তো এই যে দিদির গাছের বেগুনটা খুবই সুন্দর, কিন্তু বেগুনটা হলো মানে সাদাও না, মানে কোন
সাদাই তো, সাদা নাকি?
সাদা বেগুন
না না, এটা ই কালার, ই অ্যাশ কালার, চকলেট কালার,
এটা চকলেট কালার নে, এটা চকলেট কালার, এরকম ধরনের চকলেট আছে।
এরকম ধরনের একটা চকলেট আছে, আছে
এটা সাদা কালার।
পরিপূর্ণ সাদা না আর কি, পরিপূর্ণ সাদা না। বেগুনটা খাইতে খুব সুস্বাদ, মানে একটু
জল দিয়ে দে, বেগুনের মধ্যে জল না দিলে একটু দাগ পড়বে।
ওটা কালা একটা কষ আছে, কালা কষটা উঠে যাবো। কিন্তু দেখেন এই যে বেগুনটা বেশি তেমন আছে, কিন্তু তেমন বাড়তি হয় নাই। আসলে এই বেগুনগুলো অনেক ভালো আর কি। তো অনেকে আর কি এই বেগুন আপনারা দেখেন নাই, এই বেগুনটা আসলে খুব কম।
আছে কিন্তু কম।
এটা কালো বেগুন আছে, সাদা বেগুনটা কম, আবার সবুজ একটা ধরনের আছে, তাও আছে। বেগুনটা খুব ভালো।
তরকারি
যে পেঁয়াজগুলো ছেলে নিতেছে, এটা হলো মাংস নিকে আর কি, আর মাংস তরকারি, আর একটা মাছের তো ভাজি হবে, বেগুন ভাজি হবে, মাছ ভাজি হবে।
বেগুন ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, আর হচ্ছে হলো মাছের একটা দেশি আলু দিয়ে একটা ঝোল আর মাংসের তরকারি। আজকে রান্না বান্না দুপুরে হবে।
দুপুরে প্রায় হয়ে গেছে গা, এখন মনে হয় বাজে 11টা মতো বাজে। এই যে পান খাওয়ার পটাপটি লেগে গেছে গা, অনেকে পান খেয়ে বানিয়েছে, অনেকে মানে তরকারি কুট বানিয়েছে, মানে এক একজন এক এক কাজ নিয়ে আর কি ব্যস্ত আছে।
মুরু পান খেয়ে নয় আগে
তো আপনি খান, আপনি খাওয়া দাওয়া মানে পেট বোঝানো হলো বড় বোঝান, আগে পেট ভোজন করে না, তারপরে কামের ভোজন। পেট শান্তি, দুনিয়া শান্তি। পেট ভরা থাকলে সবই কিছু ভালো লাগে, আর যে পেট খালি থাকে না, একজন ভালো কথা খারাপ লাগে,
বাবারে গরম,
শীতের দিন এলে মুরু দিমু, আর গরমের দিন এলে কাপড় ফালিয়ে ঘুরুম। আপনারা খারাপ মনে করেন না।
কিছু মনে করেন না।
গরমে থাকুন যায় না,
হো, গরমের নিগে না, শীতের দিন এলে বুঝবেন নতুন বউ, আর গরমের দিনে বুঝবেন মেয়া।
পুরান বউ
ওই দেখো গেল তো ওই করবেন।
দূর বেড়ে গেল। দাদার বানো থাক।
তাড়াতাড়ি পান গাছ উঠেছে তারপর
এটা হলে আবার বড় হয়ে যাবে।
আমি ইনকানে অন্য খালি বই নাইছি।
কাইটি তো একটা ই হয়েছে মরছে, এটা আবার হইব, ওখানে আবার কম ধরবো, আবার এটা ধরবো।
আমার অভ্যাস নাই বোনার।
কইছি এই যে
বুনন যায় হ্যাঁ
কি না পান গাছ না, এমনি গাছ গাছালি বোনার
এই যে এনেটা কইছি উঠা।
ওই যে এই গাছে উঠে দিয়ে
হ্যাঁ।
চুল খাস কেউ নেই, কি হয়েছে?
না হয়েছে না।
হ্যাঁ কোন যাবি দিদি?
এই যে আদা খেতে আদা গাছ তো মরে গেছে, আদা উঠে নেই। এখন ঘুরে মুড়ে করে আদা এখানে রাখছিলাম, হেনগনে যে আদা
আদা দিদি আগে উঠিয়ে রাখছে, উঠিয়ে রাখে মাটির তলে আর কি করে খেয়ে দেই, ওই যে আদা বলে খুব ভালো থাকে।
কতখানি
নিয়ে পছন্দ করে
হবে না, মাটির নিচে থুয়ে দেই, দরকার হইলে অমনি ইনগনে নিয়ে যাই।
দিদি তোর মাথায় তোর বুদ্ধি আছে,
আমি এমনি রাখি। আবার যদি যখন বাসায় থাকছি, চাকরি বাকরি করছি, তখন না পাতিলের মধ্যে বালি নইছি, বালির ভিতরে থুয়ে দিছি, যে সময় দরকার সেই সময় নিয়ে নিয়ে রাঁধছি। সেই মানুষে যেমন ফ্রিজে থয়, আমি ওই বালির মধ্যে থুই, টলটলা থাকে আদা।
ভালো থাকি না।
হ্যাঁ, ওই যে লেবু, হ্যাঁ লেবু গাছের থেকে নিয়ে মাটির নিচে থুয়ে দিবে, আর যে সময় যেটা প্রয়োজন নিয়ে নিয়ে কেটে কেটে খাইবে।
আমি এই যে বুদ্ধি শিখলাম, আমি ওই বলে এরকম
15 এক মাস থাকলেও কোনো কিচ্ছু হইব না।
কিছু হইব না।
আপনি গো শিখিয়ে দিলাম, আপনারাও রেখে।
ভালো ভালো বুদ্ধি।
আলু নিয়ে আরে দাও, আমি কাটি।
আপনার কাছে ঝুড়ি।
আমাগো দিয়ে আরাম করিবেন, আমরা তো প্রতিদিনই কম বেশি রান্না করি। আজকে আমার ছোট বোনের জামে পেঁয়াজ কাটবা নিছি, আদা কাটবো, আদা বাটবো, মন হইলে রান্না করার হ্যাঁ সব করতে পারি মেয়াগো।
রান্না বাড়ি আনাজ কোটা সবই পারে। সে আসলে আমাকে একটু আরামই হয়, আমার কাজ করবারই দেয় না।
খালি ঘুম পারো, রান্না বান্না করে খুব খুব খাওয়াই
ও আমাকে কয় যে তোমরা একটু আরাম করো, আমি সব কিছু করবো। মানে মন হলে শুয়ে থেকে উঠে খাইবার বসি। আমার বোনের জামাইটা খুবই
ভালো।
ইয়ার মতো ভালো পৃথিবীতে কেউ নেই।
হুম।
তোমার আজকে রান দেয় ও দেয় দে তোমার
কি করুম, এই যে পেঁয়াজ আলু কিনা কাট পারি দেয় না, এখন কি করুম?
প্রশংসা রয়েছে।
পা উঠিয়ে যে পান খাই আর এই যে বসে থাকি, না কাট পার দিলে কি করুম? পাও মাঝে মধ্যে উঠে, হাতও উঠে, আবার এমন সময় আছে পা উঠিয়ে কপালে নিয়ে।
এটার মধ্যে মাংস না।
তাহলে না হেন আমি অন্য যত বলছেন অসুবিধা নেই। এই দিদি না হেন খারাপ লাগলে না হেন, আপনি এই করেন, খাওয়ার মধ্যে করবেন, আমি করি নাবো।
ওই আর সেটা কম দেও, আর সেটা রেখে দেও।
হুম, তাহলে এর মধ্যে নাবো।
নাও।
এই
এই যে ডরা দিয়ে দেবে না, মাংস তো ঘরে থুই ঠিক ধরুন।
মোথা নিয়ে এসেছি, কচুর মোথা নিয়ে এসেছি কে বোন মানি কে না।
কি লাল টক কি হয় না হলুদ দেখবে।
আলু সিদ্ধ হয়ে গেছে। এটা জাত অন্যরকম, আমাদের তো লাল হয় না। এই দেশি আলুর যাত্রা অন্যরকম, লাল টকটক একবারে।
লাল না হলুদ, হলুদ হলুদ কালার।
হলুদ হ ভুল হয়েছে, এই আলুর কালার হলুদ। আমাকে একটু ই হয় অন্যরকম সাদা সাদা, এটা একবারে পুরো হলুদের মতো কালার হয়ে গেছে, একবারে হলুদ।
কি লাল টক কি হয় না হলুদ দেখবে।
আলু সিদ্ধ হয়ে গেছে। এটা জাত অন্যরকম, আমাদের তো লাল হয় না। এই দেশি আলুর যাত্রা অন্যরকম, লাল টকটক একবারে।
লাল না হলুদ,
হলুদ হ ভুল হয়েছে, এই আলুর কালার হলুদ।
হলুদ কালার।
আমাকে একটু ই হয় অন্যরকম সাদা সাদা, এটা একবারে পুরো হলুদের মতো কালার হয়ে গেছে, একবারে হলুদ। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর উল্টিয়ে দিবেন আর এক পিঠ ভাজার জন্য। খুব সুন্দর রে তাজা মাছ তো, কাটতে ধুইতে ভাজতে অনেক সুন্দর। একটু কড়াইতে ই হয় না, লেগে ধরে না, সুন্দরভাবে তেল তেলায় উঠপানছি। খাইতে মোটামুটি মনে হয় ভালোই লাগবো।